দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া ফিলিস্তিনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলের যে হামলা গাজার ওপর এবং সেই হামলার তাতে কিন্তু দেখা যাচ্ছে যে শয়ে শয়ে লোক সেখানে প্রাণ হারাচ্ছেন। আর সেই জায়গাতেই এই সিদ্ধান্ত ইসরায়েলের ওপর একটা নতুন করে চাপ তৈরি করা করার কৌশল বলে মনে করছেন আন্তর্জাতিক কূটনৈতিক মহলের বিশেষজ্ঞরা। পর্তুগালও এই একইভাবে প্যালেস্তাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, আর এটাই ন্যায়সঙ্গত এবং স্থায়ী সমাধানের পথ বলে মনে করছে পর্তুগালও। ফ্রান্স সহ আরও কয়েকটি দেশ এ সপ্তাহেই জাতিসংঘ সাধারণ পরিষদে এই একই সিদ্ধান্তের পথে হাঁটতে পারে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তিনি বেজায় চটেছেন, আর তিনি মনে করছেন যে এই সিদ্ধান্ত সন্ত্রাসবাদকে কোথাও গিয়ে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আর এভাবেই আখ্যা দিয়েছেন নেতানিয়াহু। বর্তমানে জাতিসংঘের একশো চল্লিশটি দেশ প্যালেস্তাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। একদিকে সিরিয়া, লেবানন, অন্যদিকে এই ক্রমাগত আগ্রাসী মনোভাব ইসরায়েলকে কি একঘরে করার একটা চাপ তৈরির কৌশল নেওয়া হচ্ছে? এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যারা কূটনৈতিক বিশেষজ্ঞ তারা মনে করছেন যে এভাবেই ক্রমাগত মধ্যপ্রাচ্যে অস্থিরতা তৈরির যে লক্ষ্য করা যাচ্ছে এবং তাতে মূল কারিগর হচ্ছে ইসরায়েলের এই আগ্রাসী ভূমিকা, তাকে দমন করতেই এই সিদ্ধান্ত যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আন্তর্জাতিক রাজনৈতিক ক্ষেত্রে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন কূটনীতির কারবারিরা।